আসসালামু আলাইকুম, আমি ফাসানি এফএফ মোটো থেকে XDV কিছু আপডেট নিউজ জানানোর জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে 20 দিনের মতো হলো আমাদের এই লটটা নেমেছে, 2025 লট, 25-এর যে XDV সেটা নেমে গেছে। অ্যাজ ইউজুয়াল আমাদের তিনটা কালার থাকে, একটা হচ্ছে XDV grey colour, matte black colour এবং গ্লোসি রেড। আনফর্চুনেটলি গাড়ি ছোড়ার 10 দিনের ভিতরে আমাদের সমস্ত প্রায় 30টার মতো গ্রে কালারের XDV sold out হয়ে গেছে। এখন অনেকেই জানতে চাচ্ছেন যে XDV grey colour আছে কি না, তাদেরকে বলার জন্য এই ভিডিওটা করা যে আমাদের XDV grey সবগুলি শেষ হয়ে গেছে। এখন আমি জানি না XDV grey এত কেন চলে, হয়তো বা আমি নিজে XDV grey চালাই এবং যতগুলি ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে গ্রে কালার নিয়ে হয়েছে, এর জন্য আপনাদের কাছে গ্রে কালারটার অ্যাট্রাকশনটা একটু বেশি। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আমাদের শোরুমে চলে আসেন। এই ম্যাট ব্ল্যাকটা একটা এলিগেন্ট কালার, পাশাপাশি যে আমাদের রেড কালারটা সেটা কিন্তু নর্মাল রেড না, একটা চোখে পড়ার মতো একটা রেড, গ্লসি রেড। এই দুটো কালারও অনেক অনেক সুন্দর। তো আসলে বেশিরভাগই দেখা যায় যে ইউটিউব ফেসবুকে এই গ্রে কালারটা দেখে গ্রে কালারটাই সবাই খুঁজছেন। তাদেরকে বলবো ভাইয়া আপনারা আমাদের শোরুমে চলে আসেন, এই দুটো কালারও অসম্ভব সুন্দর এবং এই দুইটা কালারই ইউনিক একটা কালার, আপনারা এই দুটো থেকে যে কেউ বেছে নিতে পারেন। তো যে জিনিসটা কথা সেটা হচ্ছে আপনারা জানেন এই গাড়ির দাম হচ্ছে 4,50,000 টাকা রেগুলার প্রাইস, সবসময় আমরা এই দামে বিক্রি করতেছিলাম। কিন্তু এই লটে ঈদের জন্য আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিয়েছি। বিশাল ডিসকাউন্ট মানে 32,000 টাকা ডিসকাউন্ট, 4,18,000 টাকায় আপনারা এখন XDV পাচ্ছেন। এবং মজার বিষয় হচ্ছে এটার ভিতরে TFT camera update হয়েছে 2025 মডেলের, পাশাপাশি ড্যাশ ক্যামেরা অন্তর্ভুক্ত হয়েছে, যে ড্যাশ ক্যামেরা খুব ভালো রেজলিউশনে, 1080 রেজলিউশনে খুব রাত্রেও আপনি সুন্দর ভিডিও পাবেন, দিনেও পাবেন, যেহেতু এই ড্যাশ ক্যামেরার লেন্সটা সোনির ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আপনি TFT camera, যে TFT metre যেটা কিনা কালারফুল হয়, আগের LCD মিটারটা ছিল দুটো কালার, ব্লু এবং হোয়াইট, এটাতে কিন্তু আপনি সবগুলি কালার পেয়ে যাচ্ছেন। একটা TFT মিটারের দাম 25,000 টাকা। দেখেন 25,000 টাকা আর প্রায় ড্যাশ ক্যামেরার ফুল সেট আপের দাম প্রায় 10,000 টাকা, তার মানে 35,000 টাকার দুটো জিনিস আপনারা ফ্রি পাচ্ছেন, তার উপরে আবার 32,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই সুযোগ সবসময় আপনারা পাবেন না। তাই আশা করব আপনারা যারা যারা নিতে চাচ্ছেন XDV, তারা ঈদের আগে নিয়ে নিতে পারেন। প্রসঙ্গক্রমে বলা উচিত যে আমাদের এই লটের বেশিরভাগ গাড়ি কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, এখন হয়তো 16-17টা গাড়ির মতো অবশিষ্ট আছে। সুতরাং যারা প্ল্যান করতেছেন আপনারা এই ঈদের আগে XDV নেবেন, তারা যত দ্রুত সম্ভব এসে গাড়ি নিয়ে যেতে পারেন। আপনার কাছে অনেকের কাছে হয়তো ফুল টাকা ক্যাশ রেডি নাই, সেই ক্ষেত্রে আপনারা 50,000 টাকা বুকিং দিয়ে যেতে পারেন, তারপরে এসে ঈদের আগে যে কোনো সময় গাড়ি নিয়ে যেতে পারেন। এই সাজেশনটা থাকবে, যেহেতু আমাদের গাড়ি শেষ হয়ে যাচ্ছে, এটা আপনাদেরকে জানানো দরকার ছিল, তাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো এই হচ্ছে কথা, আপনারা 4,50,000 টাকার XDV 4,18,000 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে TFT এবং ড্যাশ ক্যামেরা সহ। আর আগের মতোই তো এই যদিও XDV specification আপনারা কম বেশি সবাই জানেন, তারপরে আবার বলে দিচ্ছি বাংলাদেশে অ্যাভেলেবল অলমোস্ট scooter এর সবগুলো স্কুটারের স্পেসিফিকেশন আর এটা একটু কম্পেয়ার করে দেখবেন। এটা হচ্ছে dual channel ABS, single channel ABS কিন্তু কোনো কাজের না, কারণ আপনি যখন ইমার্জেন্সি সিচুয়েশনে পড়বেন তখন তো আপনাকে দুটো ব্রেকই আপনাকে ইমার্জেন্সি করতে হবে। এক চাকায় যদি আপনার এবিএস থাকে এবং আরেক চাকায় না থাকে তাহলে কিন্তু সে আলটিমেটলি আপনি স্কিড কেটে পড়েই যাবেন। সুতরাং সিঙ্গেল চ্যানেল এবিএস আসলে কোনো এবিএস না, এটা কোনো কাজ করবে না। অনেক দেশের সরকার এবিএসটা বাধ্যতামূলক করার কারণে এইসব কোম্পানি সিঙ্গেল চ্যানেল এবিএস দিতে বাধ্য হয়েছে। তাই ডুয়াল চ্যানেল এবিএসটা খুবই জরুরি জিনিস। আর তাছাড়া আমাদের এবিএসটা কিন্তু জার্মানির বোশ কোম্পানির এবিএস, শুধু এবিএস নয়, এটার ইসিউটা হচ্ছে বোশ কোম্পানির ইসিউ। মডিউলটা আপনারা যদি যারা দেখতে চান কনফার্ম করার জন্য আমাদের সার্ভিস সেন্টার বা শোরুমে আপনারা welcome, আপনারা এসে দেখতে পারবেন এটা বোশ কোম্পানি কিনা। আমরা ইচ্ছা করলে ডায়াগনস্টিক মেশিন দিয়েও লাগিয়ে দেখাই দিতে পারবো। এবং engine টা পিয়াজো, সেটাও খোদাই করে দেওয়া আছে। যদি আপনারা জানতে চান বা কনফার্ম করতে চান যেটা আসলে পিয়াজো কিনা, সেটাও দেখতে পারবেন। G150 এবং পিয়াজো লেখা আছে engine এর ভিতরে অলমোস্ট সমস্ত পার্টসে। পাশাপাশি এটার সাসপেনশন কেওয়াইবি কোম্পানির, এটাও আপনারা দেখতে পারেন। মানে মেইন কথা হচ্ছে এটার কোয়ালিটি আসলে তুলনাহীন। বাংলাদেশে যতগুলো scooter আছে সবগুলো scooter চেয়ে আপনার স্পেসিফিকেশন বেশি আছে। হ্যাঁ, অনেকে বলতে পারেন এটা ট্র্যাকশন কন্ট্রোল নাই, বাংলাদেশের রাস্তায় ট্র্যাকশন কন্ট্রোল কোনো প্রয়োজন নাই। তারপরও যদি আপনার মনে হয় যে আমি জোর করে হলেও ট্র্যাকশন কন্ট্রোল নিব, সেক্ষেত্রে আমাদের ট্র্যাকশন কন্ট্রোলের যে পার্টসগুলি লাগে সেগুলি সব অ্যাভেলেবেল আছে, আপনারা লাগিয়ে দিতে পারবো। কিন্তু traction control is very dangerous for Bangladesh road, এটা হচ্ছে কথা। আর আরেকটা জিনিস আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চাই, বাংলাদেশে আসলে scooter অনেকেই চালাচ্ছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা ফেস করে সবাই সেটা হচ্ছে সার্ভিস নিয়ে। বাংলাদেশে স্কুটারের সার্ভিস সেন্টারে বেশিরভাগই মেকানিক্স পাওয়া যায় না এবং মোটর সাইকেলের গ্যারেজের সার্ভিসম্যানরা সাধারণত scooter ধরতে চায় না। তো এর জন্য আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি যে সারা বাংলাদেশে আস্তে আস্তে scooter মেকানিক্স বাড়ানোর জন্য। আপনারা জানেন যে znen motors যখন আমি করতাম তখন যে সকল মিস্ত্রি আমি নিজের হাতে তৈরি করেছিলাম তারা এখন বিভিন্ন কোম্পানিতে যুক্ত, বিভিন্ন কোম্পানিতে চাকরি করে। তো আসলে খুব কম সংখ্যক সার্ভিস সেন্টারে আপনি স্কুটারের সার্ভিস সেন্টার পাবেন এবং আপনার স্কুটারে যদি ওয়াটার কুল হয় তাহলে তো কোনো কথাই নেই, এটা সার্ভিস আপনি সহজে পাবেনই না। যাই হোক, আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি যে আগামী মাসের 1 তারিখে আমাদের এখন একটা নতুন সার্ভিস সেন্টার চালু হচ্ছে, যেটা ডেকোরেশন এখন চলতেছে। আপনারা চাইলে এখন এসেও দেখতে পারবেন। ইনশাল্লাহ যথেষ্ট বড় করে একসাথে যাতে 4টা 5টা স্কুটারের কাজ করা যায় এবং একসাথে যাতে মিস্ত্রি অ্যাভেলেবেল থাকা যায়, ভালো ভালো কিছু টেকনিশিয়ান আমরা বেছে বেছে নিয়ে আসতেছি ইনশাল্লাহ আগামী মাস থেকে। এখনও আমাদের টেকনিশিয়ান আছে যারা কিনা আসলে scooter সার্ভিসে এক্সপার্ট। আর তারপর আগামী মাসের 1 তারিখ থেকে আমরা সমস্ত এক্সপার্ট মিস্ত্রিদের নিয়ে এবং সমস্ত আধুনিক যন্ত্রপাতি দিয়ে scooter রিভাইভার আবার নতুন আঙ্গিকে শুরু করতেছি। তো ইনশাল্লাহ এটা আপনারা শুধু XDV বা longjia বা znen না, যে কেউ scooter যে চালায়, scooter ব্যবহারকারী আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন এবং সুলভ মূল্যে। অনেক কোম্পানি আছে যারা স্কুটারের কাজ করে, এরা অনেক টাকা চার্জ করে। আমরা ইনশাল্লাহ সেটা করবো না, আমরা একেবারে সীমিত সীমিত লাভে আমরা একটা সার্ভিস সেন্টার দিব আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে অনেক motorcycle এর গ্যারেজ আছে মেকানিক্স ভাইদের উদ্দেশ্যে, আপনারা যদি স্কুটারের কাজ শিখতে চান তাহলে আমাদের scooter রিভাইভার মিরপুর 60 ফিটে চলে আসতে পারেন। আমরা ফ্রিতে আপনাকে স্কুটারের কাজ শিখিয়ে দিব, না কোনো চার্জ লাগবে না।
আপনি ফ্রিতে অ্যাটলিস্ট 2 দিন, 4 দিন, 7 দিন, 10 দিন, যতদিন লাগে আপনি scooter সমস্ত কিছু জানার জন্য আমাদের সার্ভিস সেন্টারে আসতে পারেন, কাজ শিখে যেতে পারেন। এটা আমরা কেন করতেছি? ইউজারদের উপকারের জন্য, তারা যাতে সব জায়গায় স্কুটারের সার্ভিসটা পায়। আমি জানি আলটিমেটলি একটা সময় সব গ্যারেজেই scooter কাজ করতে পারবে, সেটা যদি একটু ত্বরান্বিত করা যায় তো সেটা ক্ষতি কী? এই হচ্ছে কথা। তো আর স্পেয়ার পার্টস যারা জানতে চান যে XDB-র স্পেয়ার পার্টস আছে কিনা, আমাদের কাছে welcome. এবং নতুন সার্ভিস সেন্টার আপনাকে প্রত্যেকটা পার্টস আমরা ঝুলে রাখবো, আমরা একটা নাট বল্টু পর্যন্ত বাদ দিইনি। বাংলাদেশে যত scooter কোম্পানি আছে আমি জোরের সাথে বলতে পারবো কোনো scooter কোম্পানির এত স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল নাই যতটা কিনা XDB-র আছে। পাশাপাশি একটা গুড নিউজ দিতে চাই, আগামী 3 থেকে 4 মাস পর আরও দুটো scooter আমাদের বহরে যুক্ত হচ্ছে। আর যারা অনেকেই বলতেছে মিডল ক্লাস ফ্যামিলির জন্য অয়েল কনজামশন ভালো এমন কোনো scooter নাই, তাদের জন্য সুখবর। আমি এটা ঈদের পরে জানিয়ে দিব কোন কোন মডেলগুলো আসতেছে। তবে এর ভালো নিউজ আসতেছে, খুব ভালো scooter, EFI scooter, খুব সস্তা দামে আপনারা কার্বোরেটর, এখন যে অন্যান্য কোম্পানির কার্বোরেটর যে scooter পাচ্ছেন ওই দামে ইনশাল্লাহ পাবেন এবং খুবই ডিউরেবল engine কোয়ালিটির হবে। আমি কোনো চাইনিজ engine ব্যবহার করবো না। আপনার XDB-তে যেমন পিয়াজের engine ব্যবহার করেছি, ওইগুলিও এরকম ইন্টারন্যাশনাল লেভেলের engine ব্যবহার করবো, যেগুলো কিনা 10 থেকে 15 বছর চোখ বন্ধ করে কোনো ঝামেলা ছাড়া আপনারা চালাতে পারেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে কথা। এখনও বলে দিলাম, আমাদের কাছে দুটো কালার XDV আছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, একটা হচ্ছে গ্লোসি রেড। যারা যারা XDV নিতে চাচ্ছেন ঈদের আগে খুব দ্রুত চলে আসুন, পরবর্তীতে কিন্তু আর স্টক না পেলেও না পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।